আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফারুক হোসেন, পিতা শামসুল হক শিকদার, গ্রাম পাথালিয়া, থানা আশুলিয়া, ঢাকা। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের মাধ্যমে আইন প্রয়োগকারী সংস্থা, বিচার বিভাগ, আইন উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করিতেছি যে আমার পুত্র মোহাম্মদ তামিম শিকদার ঢাকা বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদেরকে তৎকালীন স্বৈরশাসক শেখ হাসিনা রাজাকার হিসাবে কটাক্ষ করিলে কোটা আন্দোলন পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ছাত্রীদের সাথে এদেশের আপাময় জনসাধারণ অংশগ্রহণ করেন। একই রকমভাবে আমার পুত্র মোহাম্মদ তামিম শিকদার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। আপনারা জানেন, স্বৈরাচার হাসিনা ছাত্র জনতার আন্দোলনে যে কোনো মূল্যে প্রতিহত করার জন্য তার সন্ত্রাসী বাহিনী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ সংগঠন এবং পুলিশ বাহিনীকে নির্দেশ প্রদান করেন। স্বৈরাচারী হাসিনার হুকুমে তাহার সন্ত্রাসী বাহিনী ও কিছু অতি উৎসাহী পুলিশ সদস্যরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকৃত ছাত্র জনতাকে দমনের উদ্দেশ্যে সারা বাংলাদেশে গুম খুনের রাজস্ব সৃষ্টি করে। নির্বিচারে তারা প্রকাশ্যে দিবালোকে প্রায় ২,০০০-এর অধিক ছাত্র জনতাকে হত্যা করে, প্রায় লক্ষাধিক ছাত্র জনতাকে আহত, অন্ধত্ব ও পঙ্গুত্ব বরণ করে। শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় ছাত্র জনতাকে হত্যা করে তাদের লাশের উপর নৃত্য করার দৃশ্য দেশবাসী আপনাদের মাধ্যমে দেখেছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, খুনি হাসিনা ও তাহার সন্ত্রাসী বাহিনী এবং অতি উৎসাহী পুলিশ সদস্যরা ছাত্র জনতাকে শুধুমাত্র খুন করেই ক্ষান্ত হয়নি, ছাত্র জনতাকে হত্যা করে তাদের লাশ বিভিন্নভাবে গুম করেছে এবং পুড়িয়ে ফেলেছে। একইভাবে আমার পুত্র তামিম শিকদারকে বিগত ২৬/৭/২০২৪ তারিখে খুনি হাসিনার সন্ত্রাসী বাহিনী এবং কিছু উৎসাহী পুলিশ সদস্যরা প্রকাশ্য দিবালোকে বাইবেল মোড় স্থানে গুলি করে হত্যা করে এবং তাহার মৃত্যু নিশ্চিত করার জন্য এলোপাথারি আঘাত করে। আমার পুত্র তামিম শিকদার মারা গেলে উক্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী তাহার অন্যান্য সহযোগীরা আমার পুত্র তামিম শিকদারের মৃতদেহ উদ্ধারের চেষ্টা করলে আওয়ামী লীগ সন্ত্রাসীরা এবং কিছু পুলিশ সদস্যরা আমার ছেলের লাশ পুলিশের গাড়িতে করে নিয়ে যায় এবং আমার ছেলের লাশ আর ফেরত দেয়নি। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভিন্ন ভিডিও ফুটেজের মাধ্যমে অবগত হই যে আমার ছেলে তামিম শিকদারের লাশটি আওয়ামী লীগ সন্ত্রাসীরা এবং অতি উৎসাহী পুলিশ সদস্যরা পরস্পর যোগ সাজসে পুড়িয়ে নিশ্চিন্ত করে ফেলে। আমি অত্র সংবাদ সম্মেলনের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা সহ সকল আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা, বিচার বিভাগের নিকট আমার ছেলের হত্যার নির্দেশদাতা এবং হত্যার পর লাশ পুড়িয়ে নিশ্চিহ্নকারী অপরাধীদের গ্রেপ্তারপূর্বক যথাযথ শাস্তির বিধান নিশ্চিত করার জন্য আবেদন করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আশা করি আমার ছেলের হত্যাকারীর বিচার ও শান্তি নিশ্চিত করার জন্য শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।